আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আমি ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে কিন্তু দুপুর সকালে নাস্তা সেরে, আপনারা তো দেখতে পেরেছেন, চা, ভাজি আর পরোটা দিয়ে সকালের নাস্তাটা সেরে তারপর চলে আসলাম রান্না করতে। আজকে যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসবে না, সেহেতু আমাকে সবগুলো কাজ একাই হাতে করতে হবে। ঘর ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া সব কিছু করতে হবে আমাকে। সেজন্য আমি তাড়াতাড়ি করে ঝটপট করে আজকে সিম্পলভাবে রান্না করছি। ও কালকে সব কিছু আমাকে গুছিয়ে দিয়েছিল, কেটে পেঁয়াজ বা সবজি কেটে দিয়েছিল, সেগুলো আমি এক এক করে রান্না করছি। আসলে কাটা থাকলে রান্না করাটা খুবই ইজি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। যদি কাটা কুটা সব থাকে, আমি সবগুলো চেষ্টা করি সবগুলো আমি গুছিয়ে রাখা। গুছিয়ে থাকলে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুবই ঝটপটভাবে হয়ে যায়। আমি এর আগে থেকে গুছিয়ে রাখি কালকে কী রান্না করব বা পরের দিন কী রান্না করার প্ল্যান আছে, বিশেষ করে কালকে কী রান্না করবে সেটাই আমি মাথার মধ্যে চেষ্টা রাখি কী রান্না করবো, সেজন্য আমি আগে থেকে সব কিছু গুছিয়ে রাখি। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আস্তে আস্তে প্রায় 11:30, 12টা বেজে যায়, তো ওই জন্য আমি সবগুলো আগে থেকে সবগুলো কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, যেন আমার কোনো রকম ঝামেলা না হয়। ওর সাথে ও থাকলেও ওর সাথে আমার সবগুলো কাজ করা লাগে, ওকে দেখিয়ে দেওয়া বা ওর সাথে একটু হেল্প করা, বা ও কাপড় ধুলো, আমি থালা বাসন মাজা, কিছু কিছু আমি তাকেও হেল্প করি। সব যে কাজে বুয়া করবে এমন কোনো কথা নেই। আজকে ছোটো একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে সব অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।